নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিও দ্বারা আমি আপনাদের জানাবো এই বৈশাখ মাসের সর্বশ্রেষ্ঠ কাজ অর্থাৎ তুলসীতে জল দান করা ও তুলসী সেবার কী মাহাত্ম্য। বন্ধুরা, আমরা সবাই জানি তুলসী সেবার অনেক অনেক মাহাত্ম্য রয়েছে, তবে এই বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিও দ্বারা জানাবো। এই বৈশাখ মাসে এই কাজটি কিন্তু একদম করতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধু পরিবার পরিজনদের সাথেও শেয়ার করে দিন। বন্ধুরা, এই বৈশাখ মাসে তুলসী সেবার মাহাত্ম্য কিন্তু প্রচুর, কেননা আমাদের এই বৈশাখ মাসটি আমাদের দেশে পালন করা হয় নিদাঘকাল হিসেবে, অর্থাৎ এই সময় প্রচণ্ড গরম এবং সূর্যের তাপ প্রখর হয়। এই প্রচণ্ড গরমে এবং সূর্যের তেজে গাছপালার কোমল পাতা পর্যন্ত ঝলসে যায়, গাছপালা শুকিয়ে যায়। শ্রীহরির প্রিয় তুলসীতে জলধারা দিয়ে বৃক্ষকে সুস্থ স্নিগ্ধ রাখার প্রথা ও পুরাকাল থেকেই চলে আসছে এই সময়ে। পদ্মপুরাণে বৈশাখ মাসের মাহাত্ম্যে যমরাজ বলেছেন, সকল জাতীয় পত্র অপেক্ষা তুলসী হচ্ছে কেশবের প্রিয়। আরও বলেছেন, বৈশাখ মাসের পূর্ণবাসরে অর্থাৎ অক্ষয় তৃতীয়া বা একাদশী প্রভৃতি তিথিতে যারা শ্রীহরি পুজোর জন্য তুলসী পাতা সংগ্রহ না করে তাদের জীবনে যৌবনেও অর্থ সঞ্চয়ে ধিক। কি এহকাল কি পরকাল, কোনো কালেই তারা সুখ লাভ করতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, এতটাই মাহাত্ম্য রয়েছে এই বৈশাখ মাসে তুলসী সেবার। বন্ধুরা, তুলসী হল শ্রীকৃষ্ণ প্রিয়াসী, তার কৃপার ফলেই আমরা শ্রীকৃষ্ণের সেবার সুযোগ লাভ করতে পারি। বলা যায় তুলসী দর্শনেই পাপসমূহ নাশ হয় এবং তুলসীতে জলদান করলে যমভয় অর্থাৎ নরক ভয় দূর হয়। আরও জানা যায় যে তুলসী বৃক্ষ রোপণ করলে তার কৃপায় কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পায়। এমনকি শ্রীহরির চরণে এই তুলসী পাতা অর্পণ করলে কৃষ্ণ প্রেম লাভ হয়। এত কিছু মাহাত্ম্য রয়েছে এই তুলসী সেবার মধ্যে। তুলসী মহারানী ভগবানের অতি প্রিয়, তাই ভগবানের চরণ কমলে অবশ্যই একটি করে তুলসী পাতা দান করুন এই বৈশাখ মাসে। যেহেতু বললাম এই বৈশাখ মাসে প্রচণ্ড গরম এবং সূর্যের তাপ অধিক হয়, তাই এই সময় তুলসীতে জল দান করুন বেশি বেশি করে। সকাল বিকেল তুলসীতে জল দান করতে পারেন, শুধু সন্ধ্যাকালীন বাদ দিয়ে। অধিক অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে এই সময় তুলসীতে জল দান করুন। পারলে একটি জলধারার ব্যবস্থা করে দিন। সামান্য একটি ঘট নিয়ে তাতে ছোট্ট একটি ফুটো করে তার মধ্যে জল ঢেলে দিলেই যাতে ফোঁটায় ফোঁটায় তুলসী মহারানীর গায়ে অর্থাৎ শিকড়ে এই জল পৌঁছাতে পারে, তার ব্যবস্থাও এই সময় করতে পারেন। এটি করলেও তার প্রচণ্ড পুণ্য ফল লাভ করা যায়।
এছাড়া এই তুলসী মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে ভগবান শিব তার পুত্র কার্তিককে জানিয়েছেন, হে কার্তিক, যে ব্যক্তি ভক্তি সহকারে প্রতিদিন তুলসী মঞ্জরি দিয়ে শ্রীহরির আরাধনা করে, এমনকি আমিও তার পুণ্য বর্ণনা করতে অক্ষম। বুঝতে পারছেন বন্ধুরা, কতখানি পুণ্য লাভ পেলে এই তুলসী মঞ্জরি দিয়ে শ্রীহরির আরাধনা করলে, যে ভগবান শিব স্বয়ং বলছে তার পুণ্য বর্ণনা করা কতটা অসম্ভব কাজ, তিনিও তার পুণ্য বর্ণনা করতে অক্ষম। তাই এই বৈশাখ মাসে বেশি বেশি করে তুলসী সেবা করুন, তুলসী জল দান করুন, তুলসী প্রদক্ষিণ করুক, তুলসী প্রণাম করুন, বিশেষ বিশেষ মাহাত্ম্য পাবেন এই তুলসী সেবায়। এমনকি তিনি আরও বলেছেন, যেখানে শ্রী তুলসীর বন আছে, শ্রী গোবিন্দও সেখানেই বাস করেন। আর শ্রী গোবিন্দের সেবার উদ্দেশ্যে লক্ষ্মী, ব্রহ্মা প্রভৃতি সমস্ত দেবতা সেখানেই বাস করেন। পাতালখণ্ডে শ্রী যম তুলসীর মহিমা কীর্তন করেছেন। বৈশাখে তুলসীপত্র দ্বারা শ্রীহরির সেবা প্রসঙ্গে তিনি বলেন, যে ব্যক্তি সম্পূর্ণ বৈশাখ মাস অনন্য ভক্তি সহকারে তুলসী দ্বারা ত্রিসন্ধ্যা শ্রীকৃষ্ণের অর্চনা করেন, তার আর পুনর্জন্ম হয় না। তুলসী দেবীর অনন্ত মহিমা অনন্ত শাস্ত্রে বিস্তৃত, কিন্তু এই মহিমা হচ্ছে অশেষ। ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতিখণ্ডে বর্ণিত হয়েছে, যিনি সকলের শিরোধার্যা, উপাস্যা, জীবাণুমুক্তা, মুক্তিদায়িনী এবং শ্রীহরি ভক্তি প্রদায়িনী, সেই সমগ্র বিশ্বকে পবিত্রকারিণী বিশ্বপাবিনী তুলসী দেবীকে সতত প্রণাম করি। এমনকি শ্রী ব্যাসদেব তুলসী দেবীর মহিমা বর্ণনা করতে গিয়ে বলেছেন, পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডে শ্রী তুলসী দেবীর পুজো, কীর্তন, ধ্যান, রোপণ ও ধারণে সমস্ত পাপ নাশ হয় এবং পরম গতি লাভ হয়। যে ব্যক্তি অন্যকে তুলসী দ্বারা শ্রীহরির অর্চনার উপদেশ দেন এবং নিজেও অর্চনা করেন, তিনি শ্রী মাধবের আলোয় গমন করেন। শুধু শ্রীমতী তুলসী দেবীর নাম উচ্চারণ করলেই শ্রীহরি প্রসন্ন হন, ফলে পাপসমূহ নাশ হয় এবং অক্ষয় পুণ্যার্জিত হয়। বন্ধুরা, এই জগৎজীবকে কৃপা করবার উদ্দেশ্যেই ভগবানের অন্তরঙ্গা শক্তি শ্রীমতী রাধারানীর প্রকাশবিন্দা তুলসী দেবী এই জগতে প্রকটিত হয়েছেন। তেমনি ভগবান শ্রীহরিও বদ্ধ জীবসমূহকে মায়ার বন্ধন থেকে মুক্ত করার জন্য বিচিত্র লীলার মাধ্যমে অভিন্ন স্বরূপ শালগ্রাম শিলারূপে প্রকাশিত হয়েছেন। চারিবেদ অধ্যয়নে লোকে যে ফল প্রাপ্ত হয়, কেবল শালগ্রাম শিলায় অর্চনাতে সেই ফল প্রাপ্ত হওয়া সম্ভব। যিনি শালগ্রাম শিলা স্নান জল চরণামৃত নিত্যপান করেন, তিনি মহাপবিত্র হন এবং জীবনান্তে ভগবত ধামে গমন করেন।
তাই বলা হয় এই বৈশাখ মাসে তুলসীর তলায় জল দানের সাথে সাথে শালগ্রাম শিলায়ও জলদানের মাহাত্ম্য প্রচুর। এই সময়ে শ্রীহরির অনন্ত প্রিয়সী তুলসীকে জলদান অবশ্যই কর্তব্য। এছাড়াও ভগবানের অভিন্ন প্রকাশ শ্রী শালগ্রাম শিলায়ও জলদানের ব্যবস্থা করা অতি উত্তম। বন্ধুরা, শাস্ত্রে তুলসী দেবীকে জলদান করা হলে তুলসী মূলে যে জল অবশিষ্ট থাকে তারও বিশেষ মাহাত্ম্য কীর্তন করা রয়েছে। এই বিষয়ে একটি কাহিনী বলা হয়েছে যে কোনো এক সময় এক বৈষ্ণব তুলসী দেবীকে জল প্রদান ও পরিক্রমা করে গৃহে গমন করেন। কিছুক্ষণ পর এক ক্ষুধার্ত কুকুর সেখানে এসে তুলসী দেবীর মূলে অবশিষ্ট জল পান করে। কিন্তু তখনই এক ব্যাধ এসে তাকে বলতে লাগলো, দুষ্ট কুকুর, তুই কেন আমার বাড়িতে খাবার চুরি করেছিস? চুরো করেছিস ভালো, কিন্তু মাটির হাঁড়িটি কেন ভেঙে রেখে এসছিস? তোর উচিত শাস্তি কেবল মৃত্যুদণ্ড। অতপর ব্যাধ এই কুকুরটিকে তখন বধ করে। তখন যমদূতগণ এই কুকুরকে নিতে আসে, কিন্তু তৎক্ষণাৎ পরমনাথ বিষ্ণুদূতগণ সেখানে এসে তাদের বাধা দিলে শ্রী বিষ্ণুদূতগণ বলেন, এই কুকুর পূর্বজন্মে জঘন্য পাপ করার কারণে নানাবিধ শাস্তি পাওয়ার যোগ্য ছিল, কিন্তু শুধু তুলসী তরমূলের জল পান করার ফলে এই সমস্ত পাপ নাশ হয়েছে। এমনকি সে বিষ্ণুলোকে গমনের যোগ্যতাও অর্জন করেছে। অতপর সেই কুকুর সুন্দর দেহ লাভ করে বৈকুণ্ঠের দূতগণের সঙ্গে ভগবত ধামে গমন করেন। তো বন্ধুরা, দেখলেন এই তুলসী সেবার মাহাত্ম্য কতখানি? শুধুমাত্র তুলসী তলার তরুমূলের জল পান করেই সেই কুকুরটি ভগবত ধামে লাভ করেন এবং তার সমস্ত পাপ নাশ হয়। তাই বন্ধুরা, এই বৈশাখ মাসে তুলসী সেবা করতে একদম ভুলবেন না। শ্রীহরির অত্যন্ত প্রেয়সী এই তুলসী মহারানীর সেবা করুন, বৈশাখ মাস জুড়ে তার সেবা করুন। তুলসীতে জল দান, তুলসী দর্শন, আরতি, সেবা, প্রদক্ষিণ, স্পর্শ এবং প্রণাম, এই সব কিছুরই বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই এই বৈশাখ মাসে তুলসী দেবীর সেবায় আপনার জীবন অতিবাহিত করুন। ভালো করে না শুনলে বারবার এই ভিডিওটি শুনুন, কেননা অত্যন্ত জরুরি একটি ভিডিও, সবার জানা উচিত। এবং যারা যারা জানবেন নিজের আপনজনদেরও এই কথা শেয়ার করবেন, এতেও কিন্তু অতি পুণ্য ফল মিলে, যা একটু আগেই আপনারা এই ভিডিও দ্বারা জানতে পারলেন। কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই জানাবেন এবং লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশেই থাকুন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।